মনে রাখবে, যদি উত্তম বর চাও, মা ভগবতী কাত্যায়নের পুজো করো, গৌরীর পুজো করো, মহাদেবের পুজো করো। যদি উত্তম বউ চাও, ভালো বউ চাও, তাহলেও তোমাকে মা ভগবতী গৌরীর পূজা করতে হবে। শিব আর পার্বতী, এই শিব পার্বতী এমন তত্ত্ব, যারা যারা সুখী সংসার চায়, খুব মন দিয়ে শুনবে, সবার জন্য বলছি, বেশিরভাগ তো এখানে সব গৃহস্থরাই বসে রয়েছে। যারা যারা গৃহী, যারা যারা মহারাজ বিবাহিত, যাদের ঘরের মধ্যে রোজ খটপট হয়, কিছু না কিছু ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মহারাজ হ্যাঁ লটাপটি চলতে থাকে, তাদের সবাইকে বলছি ঘরের শান্তির জন্য স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা যেন থাকে, তাদের মধ্যে যেন প্রেম থাকে, প্রীতি থাকে, তার কি উপায়? তার জন্য সব থেকে মহারাজ উত্তম সহজ সরল একটি উপায় কি, গৃহের মধ্যে যেই ঘরে ঘুমাও সেই গৃহের মধ্যে স্বামী স্ত্রী নিজের সামনে শিব পার্বতীর ফটো অবশ্যই লাগিয়ে রাখবে। শিব পার্বতী হলেন প্রেমের প্রতীক, খুব মন দিয়ে শুনবে কিন্তু। ভবানী শঙ্কর বন্দে শ্রদ্ধা বিশ্বাস রূপিণ। মা ভগবতী গৌরী হলেন শ্রদ্ধার স্বরূপ, আর মহাদেব হলেন বিশ্বাসের স্বরূপ। স্বামী স্ত্রীর মধ্যে যখন শ্রদ্ধা আর বিশ্বাস থাকে তখন সেই ঘর স্বর্গ হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। স্ত্রীর প্রতি মনে রাখবে স্বামীর মনে যেন সম্মান থাকে, স্বামীর প্রতি স্ত্রীর মনে যেন শ্রদ্ধা থাকে, স্বামীর প্রতি স্ত্রীর মনে যেন বিশ্বাস থাকে। যখন উভয় একজন আরেকজনের প্রতি শ্রদ্ধা আর বিশ্বাস থাকবে তখন ঘরের মধ্যে আর কোনো সমস্যাই হবে না। আর তুমি যদি প্রত্যেক কথায় কথায় আঙুল করো, এত দেরিতে আসলে, কোথায় গেছিলে, কেন গেছিলে, কার কাছে গেছিলে, ফোনে কথা বলছো, কার সঙ্গে কথা বলছো, কি হয়েছে, কেন কথা বলছো, এ দিনভর যদি মহারাজ এসব কাঠি করতে থাকো তাহলে কি হবে? ঘরের মধ্যে সবসময় ঝগড়া হবে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য একজন আরেকজনকে সবসময় বিশ্বাস করবে, এটাই হলো প্রেমের সব থেকে বড় রাস্তা, বিশ্বাস। যেখানে বিশ্বাস নেই সেখানে কিন্তু কিছুই নেই। প্রেম সে বলো। গৃহের মধ্যে শিব পার্বতীর ফটো অবশ্যই রাখা উচিত প্রত্যেক গৃহস্থকে। নিজের শয়ন কক্ষের মধ্যে কোন জায়গায় রাখবে, কোথায় রাখবে? শয়ন কক্ষের মধ্যে, যেই ঘরে ঘুমাচ্ছ সেই ঘরের মধ্যে মহাদেব আর পার্বতীর ফটো অবশ্যই রাখবে। তাতে আস্তে আস্তে মহারাজ স্বামী স্ত্রীর মধ্যেও সম্বন্ধ ভালো হওয়া শুরু হয়ে যায়। খটপট হলেও মহারাজ সব আস্তে আস্তে ঠিক হয়ে যায়। দ্বিতীয়ত কথা, অনেক সময় কি হয় ঘরের মধ্যে দেখবে যদি এরকম কোনো সমস্যা হচ্ছে তাহলে মাঝে মধ্যে নিজের শয়নের দিশা মানে ঘুমাবার যে দিশা সেটাও পরিবর্তন করে নেওয়া উচিত। এগুলো বাস্তুর লক্ষণ বলা আছে। দিশাও পরিবর্তন করে নেওয়া উচিত। আপনারা পূর্ব দিকে মাথা করে ঘুমাচ্ছেন, তাহলে একটু দিশা পরিবর্তন করে নেন, দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমান। দিশা পরিবর্তন করলেও অনেক সময় অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। কিন্তু কখনো দক্ষিণ দিকে পা করে ঘুমাবে না, তাহলে কিন্তু বরবাদ হয়ে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। যে জিনিস আমার নয় সেটাকে সৎ কাজে লাগাও। ভগবানই দেহ দিয়েছে কিসের জন্য? সৎকর্ম করার জন্য। দেহে স্থিমাং সুরধিরে ভীমতিত্যজত্বম জায়া সুতাদিষু সদা মমতাং বিমুঞ্চ পশ্যানিশं জগদিদं ক্ষণভঙ্গুনিষ্ঠं বৈরাগ্যরাগরসিকো ভবভক্তিনিষ্ঠঃ। এ শরীর হলো শুধুমাত্র মাংস, রক্ত আর হাড়ের একটি পিণ্ড। এই পিণ্ডকে সৎকর্মে লাগাও। কোন কর্মে? বলে ধর্মম ভজস্ব সততম ত্যজলোক ধর্মান সেবস্ব সাধু পুরুষান জহি কামতৃষ্ণাম অন্যস্য দোষ গুণচিন্তনমাশু মুক্ত্या সেবা কথারসমহ নিতরাম পিবত্বম। ধর্মম ভজস্ব সততম, সতত ধর্মের পালন করো, ভক্তির পথে অগ্রসর হও, হরিনাম করো, সাধু বৈষ্ণবদের সেবা করো, পরনিন্দা পরচর্চা এগুলো সব পরিত্যাগ করো। আর যত পারবে শ্রীকৃষ্ণমাপনিয়তম দশমস্য পাঠাৎ, ভাগবত শ্রবণ করো। ভাগবতের যে দশম স্কন্ধ কৃষ্ণ চরিত্র, এটাকে আরো বেশি করে পাঠ করো। কেন? এই শরীরের কোনো ভরসা নেই, যতদিন আছে এটাকে সৎ কাজে লাগে। ক্যা ভরসা হ্যায় ইস জিন্দগি কা। দেখুন, যারা সৎ ব্যক্তি হয় তাদের দ্বারা যদি কোনো অপরাধ হয়ে যায়, ভুল হয়ে যায়, সঙ্গে সঙ্গে তারা তার প্রায়শ্চিত্ত করে, পশ্চাতাপ করে। আর যারা দুষ্ট হয় তারা কি হয়? অপরাধ করেও সেটাকে স্বীকার করতে চায় না। প্রেম সে বলো, নিজের ভুল নিজের অপরাধ তুমি কারোর কাছে বলো না বলো, কারোর কাছে স্বীকার করো না করো, কমসে কম ভগবানের কাছে তো স্বীকার করো। কিছু না হয় ঠাকুরের সামনে তো বসে কেঁদে নিজের মনের কথা বলো, প্রভু আমি অপরাধ করেছি, আমি ভুল করেছি। কিন্তু তুমি ভগবানের কাছেও যদি না বলো তাহলে সংসারে কে তোমাকে বাঁচাবে? ভুল সবার দ্বারাই হয়, অপরাধ সবার দ্বারাই হয়। নিশ্চয়ই কিছু না কিছু অপরাধ তো হচ্ছে আমাদের দ্বারা। নিজের অপরাধের জন্য ক্ষমা যাচনা তুমি যদি কারোর কাছে নাও করতে পারছো, তাহলে ঠাকুরের কাছে গিয়ে একান্তে ক্ষমা যাচনা। যে নিজে আচরণ করে সেই পরকে উপদেশ করতে পারে, যার নিজের মধ্যে আচরণ নেই সে পরকে উপদেশ করতে পারে না। তা যে যেমন হয় সে সবাইকে তেমনই উপদেশ করে। প্রেম সে বলো।
যে যেমন সে তাকে তেমনই উপদেশ করবে। কোনো মুসলমান তোমাকে এটা তো বলবে না যে তুমি আমিষ খেও না, তুমি গরু খেও না, বলবে? ও কি বলবে? তুমিও খাও, আল্লাহ তোমাকে জান্নাত দেবে, বলবে কি না? তো যে যেরকম হবে সে তোমাকে তেমনই উপদেশ করবে। তার জন্য খুব ভেবে চিনতে, বহুত বিচার করে তখনই কোনো উপদেশকর্তা, তখনই কোনো পাঠকের মুখে পাঠ শ্রবণ করা উচিত। অন্যথা নিজের ভক্তিও নষ্ট হয়ে যায়, নিজের মধ্যে যা ভক্তি আছে, যা শ্রদ্ধা আছে সেগুলো নষ্ট হয়ে যায়। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। পাঠের মধ্যে যত পারবে তত অল্প আহার করেই পাঠে বসা উচিত। খুব মন দিয়ে শুনবে কিন্তু, এটা ভাগবতের নিয়ম। আর কি খেতে নিষেধ করা হয়েছে? বলে দুদলম মধুতৈলম চ গরিষ্ঠান্নম তথৈব চ। বেশি গরিষ্ঠ খাবার, বেশি তৈলাক্ত খাবার, দুর্গন্ধযুক্ত খাবার এগুলো পাঠের মধ্যে গ্রহণ করতে নেই। আমিষ ইত্যাদি এগুলো মহারাজ ভুলেও স্পর্শ করিতে নেই। পেঁয়াজ রসুন ইত্যাদি সব মহারাজ ঘরেও ঢোকাতে নেই এই সময়। এগুলো শ্রবণের নিয়ম বললেন। প্রেম সে বলো, ছেলে তোমার নামে শ্রাদ্ধ করবে, পিণ্ডদান করবে, তাতেই তোমার উদ্ধার হবে, কোনো গ্যারান্টি নেই। কখনো কখনো মা বাপকেও ছেলের শ্রাদ্ধ পিণ্ডদান করতে হয়। ছেলে হয়ে যদি ছেলের জন্য শ্রাদ্ধ করতে হয় তাহলে এর থেকে বড় দুঃখ আর কিছু নেই।